হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini নতুন একটা ভ্লগে সবাইকে welcome. 7টা বাজতে 10, আমি চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে। ভাবি বেরোবে পড়তে, চলো মা। এখন সৌভিক করবে চা।
চা বসাবো।
এখন আর চা কিনছে না, নিজে নিজেই চা করবে ইলেকট্রিক কেটলিটায় করে আমাকে খাওয়াবে, তাই তো?
হুম, অবশ্যই।
অবশ্যই। সকাল সকাল গুগলি খাই একটা গুগলি তাহলে।
একটু দেবো চা?
না,
ও তোমার বড় গ্লাসে দেওয়া।
এবার প্রতিবেশীদের চা বিলানো হচ্ছে। মাসি এসে গেছে।
8:45 বেজে গেল। এসেছি আমি অনেকক্ষণ কাজকর্ম সারতে সারতে 8:45। একটু খবরের কাগজে চোখ বোলাবো, দিয়ে আমি চলে যাব স্নান করতে। আর মা একটু ব্যালকনিতে দাঁড়িয়ে আছে, গরম তো প্রচণ্ড, হাওয়া নেই, তাও একটু দাঁড়িয়ে আছে। বাবিও এসে গেছে আর সৌভিকও এসে গেছে জলখাবার খেতে, একটু আগে এসেছে আজকে।
চলে এসেছে খেতে, সে একই ছাতু মুড়ি, এটাই ভালো গরম। জলমুড়ি চিনি খাবো আমি আর বাবি, ভালো লাগছে না খেতে। আজ যেন গরমটা একটু বেশি না অন্য দিনের তুলনায়,
অনেক বলেছো তো।
কেমন একটা অস্বস্তি লাগছে যেন সকাল থেকে। চলো গাছে একবার একটু জল স্প্রে করে দিই, যদিও ভিজে আছে তাহলে একটু দিয়ে দিতে হবে।
আর রাস্তার দিকে দেখো কি রোদ, বাপরে বাপ। আমি যে ব্যালকনিতে দাঁড়িয়ে আছি না, আমার যেন পুরো মনে হচ্ছে মুখে যেন আগুনের হলকা লাগছে, এতটাই তাপ।
শীত গ্রীষ্ম বর্ষা মারামারি এদের ভরসা।
না না, অন্যদিন নিজে একা একা প্রসাদ খেয়ে নেয়, হ্যাঁ, দিয়ে আজকে যে পিঁপড়ে লেগে গেছে একটু, অমনি আমাকে দিয়ে চলে গেল।
পিঁপড়েটা বেছে দিতে বলেছে, তুইও বুঝিস না তো, তাই না বাবু?
পাঁচ বই যখন আমি খাবো বলো।
ইমা,
হ্যাঁ তো খা না।
খা না।
যখন পেটে
টুবান আমাকে প্রসাদ দিবি না?
হ্যাঁ, পিঁপড়ে কামড়াবে।
পেঁপে রে?
পিঁপড়ে।
তুই তো বলি পেঁপে রে।
পিঁপড়ে।
দাদা ভাই স্যার আসবেন না এখনই পড়াতে?
12টা।
12টায় আসবেন?
12টে, ওই 12টে।
বাবান টুবানের পড়ার চাপ বেড়েছে।
ফানি মুভমেন্টটা হচ্ছে হাসি। হাসি।
হাঁচি? কেমন করে হাঁচেন?
প্রথমে চোখগুলোকে বড় করবে, তারপর বাঘের মতন হাসবে।
হেঁচে দেখা কালকে।
একবার দেখা। কি
আরেকবার, আরেকবার।
চল এদিকে।
স্যার যদি এটা দেখ।
এখন বাজছে 1:40, কারেন্ট নেই। কোনো মানে হয় বলো? আধ ঘন্টা হয়ে গেল কারেন্ট নেই। মেয়েটা এই গরমে এখানে ঘুমিয়ে পড়েছে। এই সময়টা তো একটু ঘুমায় আধ ঘন্টা।
এত রোদের তাপ আসে, আমি ওই 11টা 11:30টার দিকে জানলাগুলো বন্ধ করে দিই, কিন্তু এখন খুলে দিলাম, কারেন্ট নেই তো, একবারে গুমোট লাগছে ঘরের ভেতরটা। এবার বাবিকে ডাকবো, আর কতক্ষণ অপেক্ষা করবো, এবার খেতে দিয়ে দিই। ওর তো আবার পড়া আছে না, অত বেলা করে খেলে অসুবিধা হবে এই গরমের মধ্যে।
এসো গো বাবি,
হ্যাঁ হ্যাঁ, কি করতে?
বাবি ওঠো মা, খেতে
আবার খেতেও হবে আজকে?
খেতে হবে না বাবা, জানি গরম লাগছে। চলো এসো বাবা।
আজকের জন্যই পড়ে থাকি, এখনই কারেন্ট।
হ্যাঁ
আর এই বাড়িটা যেটা তৈরি হচ্ছিল দেখো, পর্দাগুলো খুলে দিয়েছে, পর্দা প্লাস্টিক সব খুলে দিয়েছে, এবার বাড়িটা দেখতে পাওয়া যাচ্ছে। এতদিন আমরাও দেখতে পাইনি ঠিক কীরকম হচ্ছিল, এখন দেখতে পাওয়া যাচ্ছে।
ওই সে আইসক্রিমগুলো খাবি না? এখন তো ভাত খাবি।
কারেন্ট আসার অপেক্ষা আর করলাম না, আর কত দেরি করব, খেতে দিয়ে দিলাম। আর আজকের মেনু হচ্ছে প্রথমে আমের ঝোল, দেখতে পাচ্ছ আমের ঝোল তো হয়েইছে, আর ডাল, কলাইয়ের ডাল, আলু সেদ্ধ, টক দই আছে সৌভিকের, ছানার ডাল না হয়েছে, আর আলু পোস্ত হয়েছে একটু।
আসছে ও, মনে দোকানে কেউ এসছে, কথা বলছে, বসি আমরা। বাবারে চেয়ারটা পর্যন্ত তেতে রয়েছে গো, তাও তো এখানে কোথাও দিয়ে রোদ ঢোকে না।
একটু দেরি হলো আসতে, দোকানে একজন এসেছিল, কথা বলতে গিয়ে দেরি হয়ে গেল। আর কলাইয়ের ডাল আলু সেদ্ধ হচ্ছে সৌভিকের ভীষণ প্রিয় একটা খাবার, কিন্তু এত গরমে প্রিয় খাবারটা কতটা এনজয় করে খেতে পারবে সেটাই হচ্ছে কথা। 4:15 বেজে গেল, অনেক পরে কারেন্ট এসেছে, এই আধ ঘন্টা হলো বোধহয় কারেন্টটা এসেছে। বাবি একটু রেস্ট করে নিচ্ছে, বেরোবে 4:45টার দিকে।
টি শার্ট বাছা চলছে, কোনটা পরে গরমে আরাম হবে। এটার মেটেরিয়ালটা কিন্তু কটন নয়, এটা একটু সিনথেটিক বেসড, এটা পরিস না, এটা আমার সাজেশন।
ইয়েস,
এই যে বাবি, এই যে বাবির ওড়না, মাথায় বাঁধো, বেঁধে যাও।
পড় না, পড়তে।
আমাদের আর যেতে হবে না, বাবি ওখান থেকেই চলে যাবে বন্ধুর সাথে।
নরম সুতির ওড়না এইভাবে ভালো করে মুখটা ঢেকে না বাঁধলে না রোদে বেরোনো মুশকিল, আর বেঁধেই বেরোনো উচিত। আর বাবিও পড়তে বেরোবে, তারপর এই ছেলেটা আসবে, এসে বলবে বাবি কোথায়, বাবি কখন আসবে। বাবি তো আজকে আসবে সেই 10টায়, তার আগে একটু আগে এলে বরং বাবির সঙ্গে ওর দেখাটা হতো। আর স্মার্ট ওয়াচ ছাড়া তো এখন টুবান ঘুরছেই না, এটা দাদার বাতিল করা স্মার্ট ওয়াচ।
এবার চা খাই, 7টা বাজতে চললো। চা খেয়ে আমি একটু বেরোবো, সৌভিক বাবুর সাথেই বেরোবো।
আমি আগের দিন যে কমেন্টগুলো পড়েছিলাম সেগুলো কিন্তু সবই ফেসবুকের কমেন্ট, ইউটিউবের কমেন্টগুলো পড়া হয়নি। ইউটিউবে কমেন্ট সেকশানটা শুধু অফ হয়ে যাচ্ছে, আমি বারবারই ওটা দেখছি, অন করে দিচ্ছি, তাও মাঝে মধ্যে অফ হয়ে যাচ্ছে। ইউটিউবের কমেন্টও আমি একদিন পড়বো। ইউটিউবের আমার ফলোয়াররা কিন্তু জানো একটুও রাগ করো না, তোমাদের কমেন্টও আমি পড়বো।
7:35।
এখন তো আমার ছানা খাওয়ার টাইম, ছানা খাচ্ছি। আর বাপি পড়া শেষ করে আর এক পড়ায় চলে গেল, ফোন করলো। আচ্ছা, ছানা কে কে ভালোবাসো জিজ্ঞেস না করে জিজ্ঞেস করি যে ছানা কে কে একদম ভালোবাসো না, তুই বলো তো দেখি।
আমি রেডি হয়ে গেলাম, একটু বেরোবো। এখন বাজছে 8:05। বাবির আজকে 9:45-এ ছুটি, 15 মিনিট আগে স্যার হোয়াটসঅ্যাপ করে দিয়েছেন গ্রুপে। বাবিকে একদম নিয়ে ফিরবো, একটু ঘুরে আসি 1 ঘন্টা। এই গরমে একটু বেরোনোর আদর্শ জায়গা হচ্ছে গঙ্গার ধার। গঙ্গার ধারে কি সুন্দর এখন হাওয়া দিচ্ছে, একটু গঙ্গার ধারেই যাব। শীতকালে লালবাগ, গরমকালে গঙ্গার ধার, আর একটু লিপ বাম। ব্যাস, চলো বেরিয়ে পড়ি এবার।
সন্ধেবেলা একটুখানি এই বেরোনোর জন্য গঙ্গার ধার তো আদর্শ জায়গা। তোমরা সন্ধেবেলা একটু বেরোতে হলে কাছাকাছি কোথায় যাও জানিও, হ্যাঁ, কার বাড়ির কাছে কোন জায়গায় যাও। আর আমি এখন যে রাস্তাটা দিয়ে যাচ্ছি, এই রাস্তাটা দিয়ে আমি যাই না সচরাচর, এটা হচ্ছে হাড়িহাট্টা। আজকে হাড়িহাট্টার ভেতর দিয়ে যাচ্ছি।
এই রাস্তা দিয়ে আগে আমরা বাবার সাথে গঙ্গায় স্নান করতে যেতাম।
সৌভিক কি বললো কথাটা খুব ভালো করে হয়তো শুনতে পেলে না, আমি রিপিট করে দিই। সেটা হচ্ছে সৌভিক বললো ছোটোবেলায় বাবার হাত ধরে এই রাস্তা দিয়েই আমরা গঙ্গা স্নান করতে যেতাম। এটা হচ্ছে গঙ্গা মন্দির, তারপরেই হনুমান মন্দির। এখানে কদিন আগে খুব বড় প্যান্ডেল করে বড় করে পুজো হলো। আর এই যে দেখতেই পাচ্ছ চলে এসেছি একদম গঙ্গার ধারে, উঠে পড়লাম গঙ্গার ধারের রাস্তায়। এবার সোজা যাব।
বাবিদের যখন মাধ্যমিক চলছিল তখন আমরা মায়েরা এইখানটায় বসে থাকতাম। আমাদের যে ভিডিওগুলো দেখেছিলে খাওয়া দাওয়ার, এই যে এইখানটা আমরা কাগজ পেতে বসে থাকতাম, এই গলিটায় যেতাম। অডেল ভিডিও
কেমন দিলাম?
অনিককে দেখেই বুঝতে পারছো একদম ঠিক চলে এসেছি কেটলিতে। আর নিয়েছি আজকে একটা পনির ফিঙ্গার, এটা একটু ট্রাই করে দেখি। 6 পিস আছে, আমরা 2 পিস করে খাবার, 2 পিস বাবির জন্য নিয়ে চলে যাব। আমি ফার্স্ট টাইম খেলাম, আমার ভালোই লাগলো। দেখো ভেতরটা পনির যথেষ্ট মোটা পরিমাণে দেওয়া আছে, ভালো খেতে। আর আজকে ভীষণ গরম লাগছে, চা খাবো না, কোল্ড ড্রিঙ্কস খাবো।
এই যে সুইটি দেবী কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে, গরমে পরিশ্রান্ত। এই যে চলে এসছে আমার ভাই মানু।
এভরিথিং is ব্যবস্থা here.
Tata. Tata.
বেরিয়ে পড়েছি, এবার বাবিকে আনতে যাব। একটু আগে আগেই বেরিয়েছি, আস্তে আস্তে যাব। তাও মোটামুটি 15 মিনিট মতো সময় লাগবে এখান থেকে, বাইকে যেতেও 15 মিনিট সময় লাগবে। জায়গাটা বেশ দূরেই। চলো, এসে গেছে বাবি।
হাই,
চলো, এই যে আমার জানলাটা যেটা খুলেছে, চলো। ও বাবিলা, কি গরম রে। যখন ছোট ছিলাম, বাবা যখন রাত্রিবেলা ফিরতো অফিস থেকে, রোজ অপেক্ষা করে থাকতাম যে বাবা কি আনবে, কিছু না কিছু তো আনতোই আনতো। সেরকমই কিছু আনলে হাতে করে বাচ্চারা খুব খুশি হয়। বাবিও এসে যখন দেখলো বাবির জন্য একটা বক্স আছে, তাতে পনির ফিঙ্গার আছে, বাবিও ঠিক ততটাই খুশি হলো। বাবি তো আর বাবান টুবানের মতো অত ছোট না, বড় হয়েছে, কিন্তু আনন্দটা একই থাকে। বল।
মা বসে গেছে খেতে দিতে।
হ্যাঁ, 11টা 5 বাজে, আজকে একটু দেরি হলো বসতে। বাবি তো এলোই তখন বাজে 10টা 10। আমার ঘুম পেয়ে গেছে। আর আজকের মেনু হচ্ছে ছানার ডালনা হয়েছিল ওই বেলা, ছানার ডালনা হলেও আমাকে তো দুবেলা রাখতে হয়। ছানার ডালনা সবাই ভালোবাসে, আমি ছাড়া, আমি ভালোবাসি না।
হুম।
আর হয়েছে ডিমের কারি। কিন্তু আমি একটা মজার জিনিস দেখছি, মাসি বোধহয় ভুল করে ফোড়নে জিরে দিতে গিয়ে এক মুঠো বোধহয় কালো জিরে দিয়ে দিয়েছে। মানে কালো জিরে দিয়ে ডিম আমি আগে কখনো খাইনি, আজকে খেয়ে দেখি কেমন খেতে হয়েছে।
হায় রে।
ভুল করে দিয়ে দিয়েছে কালো জিরে, আমি দেখতে পাচ্ছি যে পুরো কালো জিরে একবারে গিজগিজ করছে।
আর আছে স্যালাড।
আর আজকে এত গরম যে মাসির 3টের সময় করে যাওয়া রুটি রাত্রি 11টাতে গরম আছে, যেটা কোনোদিন থাকে না, যাতেই রাখি না কেন থাকে না। 3টের সময় করা মানে 4টে, 5টা, 6টা, 7টা, 8টা, 9টা, 10টা, 11টা, 8 ঘন্টা আজকে গরম রুটি।
8 ঘন্টা রানিং।
11:30 বাজে। এবার আমি একটু অ্যাডেনিয়ামের চারাগুলোকে দেখে আসি। দেখি দেখি, ও মা কতগুলো বেরিয়ে গেছে। দাঁড়াও একটু জল স্প্রে করে দিই। তোমরা কটা দেখতে পাচ্ছ বলো দেখি, কজন ঠিক বলে। আচ্ছা, 1, এখানটা 2, 3, 4, 5, 6, এই দেখো একটা, এটা তো সকালে দিয়েছিলাম, 7, এইখানটা একটা, 8। এতগুলো ছিল ভেতরে, অবশ্য বীজ তো অনেকগুলোই ছিল, অনেকগুলো হয়েছে, অনেকগুলো। মোগাম্বো খুশুয়া অনেকগুলো। আমার একবারে দারুণ আনন্দ হচ্ছে। ওই দেখো এইখানে একটা সামনেরটাই দেখতে পাইনি, এই দেখো।
আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবার সঙ্গে দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা।